আজকে সকাল সকাল চিয়া সিডসের জল খাচ্ছি। এই চিয়া সিডসটা অনেকদিন আগে এনে রাখা ছিল, কিন্তু এমন জায়গাতে রেখে দিয়েছিলাম এটা যে খুঁজেই পাচ্ছিলাম না। মাসিকে দিয়ে বার করেই রেখেছি। এটা খেলে নাকি ওয়েট লসের জন্য বেশি কাজ করে, লেখাই আছে best for the weight loss. কিনেইছিলাম ওই জন্য, কিন্তু খাওয়া হয়নি। এটা দিয়ে ডিটক্স ওয়াটারও বানানো যায় না। চা হয়ে গেছে, আজকে আবার লাল চা খাবো। রোজ রোজ দুধ চা খেলে হবে না, অভ্যাসে পরিণত হয়ে যাবে। একজনকে চিনি দিয়েছি, ও চিনি দিয়ে খাবে। এই কদিনে বেশ ঠান্ডা পড়েছে, আকাশ পরিষ্কার, জানলা ফাল্লা কিছু খোলা যাচ্ছে না, এত জোর হাওয়া দিচ্ছে। কিন্তু জানলা না খুললেই নয়, সারা রাত জানলা বন্ধ থাকছে ঘরের। টেবিলটাকে কালকে মোটামুটি ফাঁকা করতে পেরেছি, কিন্তু ওই সাইডটা আর এই সাইডটা ভাঙা বলে টেবিলটার অবস্থা খুবই খারাপ। এই সপ্তাহে আমাদের টেবিলের কাজটা করা হলো না। পূজা ফোন করেছিল, পূজার সাথে অনেকক্ষণ কথা বললাম। আজকে তো মাসি দেরি করে আসবে। কি প্রচন্ড হাওয়া দিচ্ছে দেখো, জানলাটা খুলে রাখা যাচ্ছে না। মাসি আজকে দেরি করে আসবে, কালকেই বলে গেছে। আজকে মঙ্গলবার, আগের মঙ্গলবার তার আগের মঙ্গলবারও মাসি তাড়াতাড়ি চলে এসেছিল। মানে যে কাজটা থাকে সেই কাজটা মাসি যায়নি, সেই কাজে কোনো ব্যাংকের কোনো কাজে থাকে। তো যাই হোক, তো কালকে বলে গেছে দেরি করে আসবে। তো আমি রান্না বান্না কিছু চাপাচ্ছি না, ওনাকে ঘুগনি, কালকে যে ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটাই করে দেবো, একটু করে দেবো না, গরম করে দেবো। এই যে ঘুগনিটা আছে, মুড়ি ঘুগনি খাবে। তো লঙ্কা নিয়ে আসি। পূজার সাথে কথা হচ্ছিলো, আমি যে বুটক্সটা করিয়েছিলাম তার জন্য যে শ্যাম্পুগুলো দিয়েছিল আর সিরামটা দিয়েছিল সেটা আমি এবার পুজোতে গিয়ে কলকাতার ঘরেই রেখে চলে এসেছি। তো ও ওরটা শেষ হয়ে গেছে বলে বলছে তুমি কি যাবে শ্যাম্পুটা আনতে, মানে যার কাছে করিয়েছিলাম বুটক্স তার কাছে যাওয়ার কথা বলছে। না, আমার তো কবে থেকেই আমি বুটক্সে শ্যাম্পু করা বন্ধ করে দিয়েছি বলেই তো চুলটার এই অবস্থা, আর যাওয়াও হয়নি। শ্যাম্পুটা কি করে যে ভুলে গেছিলাম, সিরামটাও, সিরাম বলছি, মাস্কটা আর শ্যাম্পুটা ভুলে গেছিলাম। সিরাম তো আমি নর্মালি ইউজ করি, কিসের যেন ভুলে গেছি, লরিয়ালের মনে হয়। হ্যাঁ, তো মানে আমি আর শ্যাম্পু ইউজও করছি না, মাস্কটাও ইউজ করছি না। এত মানে পুরো ভর্তি, আমার তো শেষই হয়নি। এক মাস আগে বলো, এক মাস হয়ে গেল পুজোর থেকে আসা, এক মাস ধরে আমি নর্মাল শ্যাম্পু ইউজ করছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ঘুগনিটা একটু গরম করে দিই, স্নান করতে গেছে। এসে পরে আজকে নিরামিষই রান্নাবান্না করব। কারণটা হচ্ছে আমার আমিষ খেতে একদম ইচ্ছা করছে না, সর্দি লেগেছে, ওই একটা কেমন যেন একটা সব কিছুর স্মেল করছে। এই যে ঘুগনিতে পেঁয়াজ দিয়েছি সেটাও আমার গন্ধটা মনে হচ্ছে কেমন একটা বিদঘুট বিদঘুট গন্ধ, ওই জন্য নিরামিষই রান্না করব। আমি সেই রাত্রেবেলা ছোলা সিদ্ধ খেয়েছি, পেটে এখনও পর্যন্ত আছে, আর দুটো পাউরুটি খেয়েছি অমলেট দিয়ে।
এত প্রচণ্ড খিদে পেয়েছে, কালকে রাতে ঘুম আসতে চাইছিল না, একদম ঘুম আসতে চাইছিল না, বুঝতেই পারছিলাম না কেন ঘুম আসছে। খেয়েছি তো আটটার সময়, তারপরে ঘুমিয়েছি হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার সময়, দিয়ে ঘুম আর আসে না। ঘুগনিটা খাবো আমি, ঘুম আসে না, কেন আসছে না বুঝতে পারছি না। ওরা সবাই ঘুমিয়ে গেছে, সাড়ে এগারোটা থেকে বারোটা সোয়া বারোটা বেজে যায়, ঘুম আসে না। তারপরে আস্তে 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 ঘুমটা আসতে শুরু করলো। পরে মনে পড়লো পেটে ভাত পড়েনি, খালি পেট, সেই আটটায় খেয়েছি আর ঘুমিয়েছি সাড়ে এগারোটার সময়, তো ঘুম তো আসার কথাই না। কিন্তু এই কদিন আমি একদম স্ট্রিক্টলি খাবো না ভাত, মাঝখানে ভাত খেয়ে নিলে না অভ্যেস হয়ে যাচ্ছে। আর মানে নতুন করে যখন আবার ইয়ে করার চেষ্টা করছি, ভাত না খাওয়ার চেষ্টা করছি, তখন আর ঘুমটা আসছে না। এটা যদি দু তিন দিন রেগুলার হয়ে যায় না, তাহলে অভ্যেস হয়ে যায়, অসুবিধা হয় না। এই যে রেডি হয়ে গেল ঘুগনিটা, গরম করার পর একদম সুন্দর হয়ে গেল। কোথায় খাবে গো? হাওয়া দিচ্ছে দেখেছো, জানলা খোলা আছে বলে। কোথায় খাবে? নে বিছানা গুছাতে হবে তো। পৌনে দশটা বাজে, আজকে দেরি করে যাচ্ছে তো, ভাতটাও করে দিতে পারলাম না, করে দিলাম না, পারলাম না, না চাইলে পারতাম করতে, কিন্তু রোজ রোজ করে নিচ্ছি না, মাসি থাকতে আমি কেন করব, তাই না বলো? যদিও বা রান্না করার কথা আমার না, মাসিরই, আমি শখে করি, বসে থাকতে ভালো লাগে না বলে। কিন্তু এই যে মাসি দেরি করে আসে, আমি করে নিই, তো মাসি তাহলে ভাববে আমার তো কোনো টেনশনই নেই, আমি করে নিলেও কোনো অসুবিধে নেই, ওই জন্য ইচ্ছে করে করি না। ঘুগনিটাও ছিল, ঘুগনিটা খেয়ে গেল। কালকে এটা রিটার্ন নেওয়া আসা, নিতে আসার কথা ছিল, কই নিতে আসলো না তো? কালকে তুমি ফোন করে বললে আসবে নিতে, কই? হ্যাঁ আমাকেও তো মেসেজ দিয়েছিল। চলো সাবধানে যাবে। আজকে মিশুর জন্য বানাচ্ছি হচ্ছে সুজি। ওকে স্কুল যেতে গেলে ভাত খাইয়ে পাঠাই, আজকে স্কুল পাঠাইনি বলে ওকে ভাবলাম যে একটু সুজি করে পাঠাই। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে ছেলেটার, যার কারণে এখন ভাতও দিতে মন করছে না। ওর বাবা বলেছে সকালবেলা করে ভাতটা দিও না, ভাত খেতে গেলে অনেক সময় ঠান্ডা লাগে না, আর রাতেও যেহেতু ভাত খাই, রুটি খেতে চাই না, রুটি খেতে ভালোবাসে, করলে করে দিতে পারি, কিন্তু আমার রুটি একদমই ভালো হয় না আমার হাতে। তোকে একটু সুজি করে দিই না, ইয়ে দিয়ে কেন বলে, দুধও নেই, জল দিয়েই করতে হবে, দুধটা শেষ হয়ে গেছে বলে, না হলে দুধ মুড়ি কলা খাইয়ে দিতে পারতাম। সুজিটা দিই। এই যে আমার মিশুর খাবার রেডি, নিচে সুজি রয়েছে আর ওপরে হচ্ছে মুড়ি। মুড়ি না দিলেও খাবে না, এত মুড়ি খেতে ভালোবাসে। একটু ঘুগনি খেয়ে নিলাম, মুড়ি টুড়ি কিছু খাইনি, একটু ঘুগনি দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিলাম। একটু পরে একটা কলা খাবো, তাহলেই হয়ে যাবে। রাতে ভাত না খেয়ে যদি সকালবেলা ঘুম থেকে উঠে মুড়ি খেয়ে নিই তাহলে সে একই ব্যাপারই হবে। ওই জন্য খিদেটাকে কন্ট্রোল করার জন্য জাস্ট একটু ছোলা সেদ্ধ ছিল, ওটাই ঘুগনি করা ছিল, ওটাই খেলাম। আজকে আবার করতে হবে, অল্প একটু থাকলে সেটা তো আজকে বিকেলেই শেষ হয়ে যাবে। রাতের জন্য কিছু একটা ভেবে রাখতে হবে, কিন্তু এখন কিছু ভেজানো নেই।
না, মাসি এখনো পর্যন্ত আসেনি, দশ পনেরোর মধ্যে চলে আসবে, এখন দশটাই বাজে। আলু পোস্ত করবো পেঁয়াজ দিয়ে, মটরের ডাল ভিজিয়েছি, এটা বড়া বানাবো। এই পোস্তটা কত কষ্টে বাটলাম, ভাবছিলাম নিচের দিদিটার কাছে পাঠাবো, তখন ভাবলাম এ পোস্ত বাটতে আমার নিচের দিদির কাছে পাঠাবো, আগের বার পাঠিয়েছিলাম না সর্ষা মনে হয়, সর্ষা, হ্যাঁ।
বড়টা দেখ দেয়নি।
আর এই যে পোস্তটা বড়টাতেই বাটলাম, দেখি শিলনোড়া কিনবো। আর যখন মালদা চলে যাবো তখন মাকে বলবো থেকে জোগাড় করে দেবে, মালদার ওখানে বানিয়ে দেয় ছোটো বাটি, মা বানিয়েছে সর্ষা আর পোস্তর জন্যই এতটুকু একটা মিক্সির বাটি বানিয়েছে জানো।
ও বাবা, আমাদের ওখানে পাওয়া যায় না,
মিক্সির যে ছোটো বাটিটা সেটাতে আমাদের হয় না পোস্ত, সেটাতে তো হয় না, কিন্তু তার থেকেও ছোট একটা বানিয়েছে যাতে সর্ষা আর পোস্তটা হয়, ভাবতে পারছো?
হয় না বড়
আজকে ফোড়ন শুধু শুকনো লঙ্কা দিয়েই করছি। আমার বরটাকে বাজার পাঠাতে গেলে মাঝে মাঝে এমন এমন হাস্যকর জিনিস মানে নিয়ে আসে, মানে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। ও পেঁয়াজ কলি মানে পেঁয়াজের পাতা নিয়ে এসেছে, ওটাকে কি বলে আমি নামটা মনে করতে পারছি না, যেগুলো ওই যে চাইনিজ খাবারে দেয় না, ফ্রাইড রাইস ফ্রাইড রাইসে দেয়, তো সেটা নিয়ে এসছে। এসে বলছে ওকে পেঁয়াজ পেঁয়াজ হ্যাঁ পেঁয়াজ পাতা, ওটাকে একটা কি যেন নাম বলে আমি ভুলে গেছি, ওটা অ্যাকচুয়ালি পেঁয়াজ পাতা ওটা।
পেঁয়াজ পাতা
তো ওকে পেঁয়াজ কলি আনতে বলা হয়েছিল, নিয়ে এসে পেঁয়াজ পাতা এনে বলছে পেঁয়াজ কলি এনেছি, পেঁয়াজ কলি পেঁয়াজ কলি আর খুঁজে পায় না। মাসিকেও আমি বলছি, আমি যেহেতু সবজি গুছাই না, মাসিকে দিয়েই গুছাই, মাসিকে আমি বারবার বলছি যে না পেঁয়াজ কলি এনেছে তুমি দেখো, যেহেতু আমি বাজারটা হাতে করিনি, ও আমাকে বলেছে আমি ওটাই বিশ্বাস করেছি। আমি কই পেঁয়াজের পাতা নিয়ে এসেছে, পেঁয়াজ কলি নেই। আমি বলছি না আছে তুমি দেখো, গিয়ে দেখছি সত্যিতেই পেঁয়াজের পাতা নিয়ে এসেছে। ওটা দিয়ে ওটা এক সপ্তাহ ধরে পড়ে আছে, তো ওটাকে ভাবলাম ফেলে দেবো, টাকা দিয়ে অনেক টাকা দিয়ে কিনেছে বললো, তিরিশ টাকা না চল্লিশ টাকা দিয়ে পাতা কিনে নিয়ে এসেছে, ভাবতে পারছো? বলছে ওটাই পেঁয়াজ কলি, ও বলছে। যাই হোক ওটাকে আমি ভাবলাম বড়া দিয়ে ফেলে না দিয়ে বড়া দিয়ে করে খেয়ে নেবো। প্রথমে ভেবেছিলাম বাঁধাকপি দিয়ে খাবো, দুটো বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে পেঁয়াজের পাতা নিয়ে এসছে আমার তোমার দাদা, এই যে পেঁয়াজ কলি এটা। যাই হোক মটরের ডাল দিয়ে ওটাই করে নেবো, ফেলে দেবো না, অল্পই দিও মাসি, হ্যাঁ নাকি
সবটা দিয়ে দাও, এটা তো খারাপ হয়ে গেছে।
সব তুমি খাবে না আমি একা খেয়ে শেষ করতে পারবো?
ডাল তো অনেকটা আছে, লাগবে অত।
তাতে রেখে দেবো তাই তো। আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম এই কারণেই যে মুখের টেস্টটা তো একদমই আমার চলে গেছে। এরকম আমি পোস্ততে কখনো পেঁয়াজও দিই না, শুকনো লঙ্কাও দিই না, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়েই করি। কিন্তু আজকে মনে হলো একদমই কিছু খেতে ইচ্ছে করছে না, কেমন যেন একটা টেস্ট তেতো তেতো হয়ে গেছে। এখন আলতু ফালতু জিনিস নিয়ে চলে আসছে, ওগুলোকে এখন আমাদেরকে বানিয়ে বানিয়ে খেতে হচ্ছে, ফেলে দিতে খারাপ লাগে। পোস্তটা শুকনোই করবো, মিশুর জন্য ফ্যান রাখবো, আর আলাদা করে ডাল তৈরি করছি না। আর আজকে এমনিতেই মাসি একটু দেরি করে এসছে, রান্না বান্না ওই জন্য ঝামেলাও বেশি করে নিই। মা সকালবেলা আনার ইচ্ছা ছিল, কিন্তু থাক, রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না, আর আমার রান্না করতেও ইচ্ছে করছে না।
শীতের দিনে মাথাতে স্নান করা আমার একটা অভ্যাস, চুল ভিজাতেই হবে। শীতের দিনে কেউ চুল ভিজায় না, কিন্তু আমার চুল না ভিজালে দিন যায় না। কালকে তোমাদেরকে বললাম ভালো করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করলাম। আজকে একটু গরম জলও নিয়েছি। উপরের ট্যাঙ্কির জলটা এত বেশি ঠান্ডা না, মানে কি বলবো, মানে মাথায় দেওয়ার সাথে ঠান্ডা জলে মাথা মাথাতে ঠান্ডা জল দিয়েছি, কিন্তু স্নান করেছি গরম জলে। একটুখানি গরম জল না হতে হতো না, মিশুকে যে জলে স্নান করে সেটাই কিছুক্ষণ থেকে যায়। আজকে তাড়াতাড়ি রান্না বান্না ছিল না বলে ওই সামনে আমাদের দেখো অ্যাসবেস্টার লাগিয়েছে লাল কালারের, পুরো চোখে পড়ছে এখানে আর ওই যে ওই দিকটাতে একই রঙের লাগিয়েছে, কি জানি ভাল লাগছে কিন্তু বেশ, বলো দূর থেকে চোখে পড়বে বাড়ির ছাদটা। যাই হোক, কি বলছিলাম, হ্যাঁ রান্না বান্না আজকে সেরকম কিছু ছিল না বলে মাসি দেরি করে আসার সত্ত্বেও আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেল। না হলে তো কটা যে বাজতো তার নেই ঠিক, বারোটা বাজতে পাঁচ দশ বাকি আছে। চলো পুজোটা করে নিই। পুজো করে নিলে মিশুকেও স্নান করিয়ে ফেলেছি তাড়াতাড়ি করে। শীতের দিনে না এমনিতেই ছোট দিনের বেলা, তারপরে যদি তাড়াতাড়ি করে স্নান না করি, কাজ শেষ করতে না পারি, পুজোটা না সারতে পারি, তাহলে তো একদমই মনে হবে দিনটা নিতেই পারলাম না, সবই চলে গেল কাজে কাজে। এখানে মাসি এখনো কিচেনে কাজ শেষ হয়নি, ধোয়া মোছা হয়ে গেছে। ডালটা ভিজেছে মাসি? এই যে আমার আজকে শুকনো শুকনো করে একদম পোস্ত করেছি, আর এই যে ডালটাও ভিজিয়েছি, ডালটা মোটামুটি ভিজে গেছে, তাই না মাসি? হ্যাঁ ভিজে গেছে, ভেঙে যাচ্ছে তো। ধুয়ে পরে মিক্সি বাটিটাতে দিয়ে দাও, আমি পরে বেটে দেবো। আমার কাছে যখন মটরের ডালটা ছিল না তখন আমি মুসুরির ডালের বড়া খেতাম, একদমই ভালো লাগতো না। এখানে তো মটরের ডাল পাওয়া যায় না, অনলাইন অর্ডার করে নেবো ভেবেছি। মটরের ডাল মনে হয় অ্যামাজন ট্যামাজনে পাওয়া যাবে, অ্যামাজন গ্রোসারিতে তো পাওয়াই যায়। নাহলে বড়াটা আমাদের যেহেতু একটু বেশি খাওয়া হয়, মাথা দিয়ে জল পড়ছে চুল দিয়ে, চুলটা জড়িয়ে রাখতে হবে, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, গোটা বাড়িতে চুলের জল পড়বে। মাসি সব ভাঁজ করে রাখলো এখানে, আমাকে উঠাতে হবে, রাত্রেবেলা করে উঠাবো। দেখো এই যে এখানে একটা পাহাড়, এখানে একটা পাহাড়। গামছা দিয়ে চুলটা জড়িয়ে রাখি, টপ টপ করে জল পড়ছে মাথা দিয়ে। মাসি ঘরটার মোছা হয়ে গেছে। এই টুলটা নিয়ে এই যে রোদটা আছে না, এখানে বসবো, চুলটা খানিকটা শুকাবো না। এই যে আমার ছেলেকে দেখো কেন করছে, ওদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। সাড়ে বারোটা বেজে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। মাসি বেরিয়ে গেল, মাসির মেয়ের এখন পরীক্ষা চলছে, তো তাড়াতাড়ি করে স্কুল ছুটি হয়ে যাচ্ছে, ওই জন্য মাসি বেরিয়ে গেল। চলে যাও ঠিক আছে, সমস্ত কাজ তো হয়েই গেছে। বড়াটা ভাজবো, মাসি সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে, এটা এখন বাটবো। আর মনে হয় আমি আর মিশু মিলে এতটা খেতে পারবো না, রাতে ওদের জন্য রেখে দেবো। আর এই যে পেঁয়াজের পাতা বেটে গেছে, এটাকে বেটে গেছে বলছি, কেটে গেছে, এটা দিয়েই বড়াটা করে নেবো। আমি জীবনেও কখনো এই পেঁয়াজের পাতা দিয়ে চাইনিজ ছাড়া এরকম ইন্ডিয়ান খাবার খাইনি। আমার মনে হয় পেঁয়াজ পোস্ততে দিয়ে দিলেও ভালো লাগতো, তাই না বলো? আমরা তো পেঁয়াজ কলি দিয়ে আলু পোস্ত খেয়েছি, খাই, ভীষণই ভালো লাগে খেতে। এটা দিয়ে দিলে ভালো করতাম। বড়া দিয়ে কেমন লাগবে কি জানে, বড়াটা বাঁধাকপি দিয়ে করতে গেলেও ভালো লাগবে। আমি কি নিতে এসেছিলাম এখানে? কাঁচা লঙ্কা, দেখছো মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে। আর আমার বাড়িটা দেখে মাঝে মাঝে আমি প্রেমে পড়ে যাচ্ছি। গোছানো টোছানো ছিল না তো আসলে, ওই জন্য এখন গোছানো হয়েছে বলে বেশ ভালো লাগছে। যাই হোক, এটা তো আমার বাড়ি নয়, আমার বাড়িটা ওখানে পড়ে আছে। জুতো পরবো পায়ে, আজকে জুতোটা ধুয়েছি। কিছু টিভি টিভি বন্ধ করে খেলছে, খেলুক তো, আর খেয়ে নিবো তাড়াতাড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে জানো। আর মানে এর বেশি ইয়ে করতে গেলে আমার মাথা ফাতা ঘুরে আমি পড়ে যাবো। এই যে কাঁচা লঙ্কা, একটু লবণ হলুদ, আর তার সাথে ডালটা দিয়ে দিয়েছি। যেটুকু জল আছে সেটুকু জলেই এখন হয়ে যাবে এটা ঘোরানো। তারপরে পেঁয়াজের পাতাটা দিয়ে বড়া করে দেবো। এটা কি বাবা?
টিভি।
টিভি এটা? এটা বলো তো এটা কি? বলো বলো। বলবে না, আর বলবে না। মিশুর কাছে ওটা হচ্ছে মিনট। মিনট একবার বলে শুনিয়ে দাও সময়, শুনিয়ে দাও আন্টিদেরকে, শুনিয়ে দাও। তুমি বলো, তোমার কিউট কত লাগে শুনতে। আচ্ছা আচ্ছা দাঁড়াও ওয়ান মিনিট, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, দাও এটা, দাও এটা, দাও একটু। Stop stop. মিশুকে টিভিটা দিয়ে আসলাম। ওর মনটা আজকে মনে হয় ভালো নেই, টিভি দেখতে চাইছে না, কিছু করতে চাইছে না, চুপচাপ শুয়ে থাকছে। শরীর তো ঠিকই আছে, ঠান্ডা জাস্ট একটু লেগেছে। ঝালটা দিয়েছি বলে একটুখানি মিষ্টি দিলাম। আমি সব খাবারে একটুখানি মিষ্টি দিই, না হলে আবার টেস্ট পাওয়া যায় না। এটা করতে গিয়ে আজকে মনে পড়ছে, শ্বশুরবাড়িতে গিয়ে পরে এবার পুঁইয়ের যে ডাঁটা হয় তার যে পাতা হয়, মানে পুঁইয়ের যে পাতা, তা সেই পাতার বড়া খেয়ে এসেছি এবার। শুনে প্রথমে হেসেছিলাম ওটা কেউ খায় নাকি, কিন্তু যখন আমাদের ছোটো কাকিমা করে দিয়েছিল বেশ ভালো লেগেছিলো। মানে এই সব ডালের ডাল দিয়ে তুমি যা কিছুই করো না কেন। আর বাঙালিদের একটা নিয়ম আছে, বাঙালিরা যা নষ্ট হবে ফেলে দেওয়া হবে তার থেকে ভালো সেই ভয়ে কোনো কিছু করে খাওয়া হয়ে যাবে, সেই জিনিসটা শেষ হয়ে যাবে, সেটাই বাঙালিরা বেছে নেয়। কোনো জিনিসটা ফেলতে মায়া লাগে, তাই না? এই জিনিসটা কোনো রেসিপি আমি জানি না, ওই জন্য কী করবো, ডাল দিয়েই খেয়ে নিই, ভালো লাগবে, খারাপ লাগবে না। ডালে একটু জলটা আজকে বেশি পড়ে গেছে, মিক্সির বাটি বড় তো ওই জন্য হচ্ছিল না, কী করবো থাক। দেখতে কিন্তু ভালো লাগছে বেশ, তাই না? আমার জন্য তিনটে করবো, মিশুর জন্য দুটো করবো, বাকিটা রাতের জন্য ওর জন্য রেখে দেবো। ও হাতে করে নিয়ে এসছে পেঁয়াজ কলি বলে কথা, এটা মানে ওর কাছে এটা পেঁয়াজ কলি, এটাই বলতে চাইছি। একটুখানি পোস্ত ছিটিয়ে দিলেও ভালো লাগবে। তারা মানে যতটা মানে ইয়ে করা যায়।
টেস্টি বানানো যায়। আমি শুনেছি যেদিন পোস্ত খাওয়া হয় সেদিন নাকি একটু ঘুম বেশি হয়। পোস্ততে তো প্রচুর পরিমাণে আফিম থাকে। হ্যাঁ, এমনিতেই আজকে আমার ঘুম পাচ্ছে, পেটে খাবার নেই, কিন্তু তাও ভাত খাওয়ার পর তো আমাকে কেউ খুঁজেই পাবে না আজকে মনে হয়। কালকে রাতে ঠিকঠাক ঘুম হয়নি, ভাত খাইনি বলে ঘুমই আসতে চাইছিল না, ওই জন্যই বিশেষ করে। আর ওই জন্য তাড়াতাড়ি খেয়েও নিচ্ছি, পরে লাগাচ্ছি। এটা আগে ভাজতে চাপিয়ে দিই, জল ছেড়েই যাচ্ছে, হ্যাঁ পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, যত টাইম নিচ্ছে তত বেশি পাতলা হয়ে যাচ্ছে। বেশি কাচবো না, রাত্রেবেলা গরম গরম ভেজে দেবো, তাহলে ওরও ভালো লাগবে একটু খেতে। ভালো লাগবে, এটা খারাপ লাগবে না। যে কোনো জিনিস একটু সুন্দর করে মাথা থেকে বুদ্ধি বার করে রান্না করতে গেলে ভালোই লাগে, তাই না? আমি বলছি তাই, কিন্তু ভালো লাগবে। আর একটা দিলেই হয়ে যাবে। এটাকে ঢেকে রেখে দিই ফ্রিজের মধ্যে। হুম, কি হয়েছে বাবা তোমার আজকে মন খারাপ? হ্যাঁ মন খারাপ? ফ্রিজে সবজি একদম শেষের দিকে, এইটুকু ফুলকপি আছে, বাঁধাকপি আছে। রাত্রেবেলা যদি হয় তাহলে সবজি বাজার করব, না হলে কাল পরশু। এই যে বড়াটা এরকম হলো, আর এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। নিজের ছেলের সাথে বদমাইশি করতে বেশি ভালো লাগে না বলো? আমার বাচ্চাদের সাথে একটু দুষ্টুমি করতে ভালো লাগে মাঝে মাঝে, সব সময় নয়। এখন খেলতে খেলতে দুম করে পড়ে গেছে, আমি হেসেছি তো লজ্জা পেয়ে গেছে। না, সকাল শুরু হচ্ছে রান্নাঘর দিয়ে, সকাল শেষ, রাত শেষ, সারা দিন শেষ হচ্ছে রান্নাঘর দিয়ে।
যাও যাও চলে যাও। যাও
আবার সন্ধ্যার পর থেকে মানে দিনটা শেষ হচ্ছে রান্নাঘর দিয়ে। খাওয়াটাই জীবন।
যাও যাও
এই যে, আর আমার ছেলে দেখেছো, ওর বাবাকে কাজ করতে দেবে না একটুও না।
যাও।
মা কাজ করে রান্নাঘরেই থেকে যাক সারাদিন, কোনো অসুবিধে নেই, কিন্তু বাবা যাতে কাজ করে। একটু এসেছিল ডিমটা ছুলতে, হয়ে গেছে, চলে নিয়ে চলে গেল ওর বাবাকে ধরে। হুম, ও বলেছে এখন থেকে নাকি ও বাড়িতে ডিম সেদ্ধ করবে, ডিম ছুলবে, আমরা নাকি পারি না। মানে আমরা বলতে আমি, আমি পারি না, ও পারে, ভালো করে ডিম সিদ্ধ করতেও পারে, ভালো করে ছাড়াতেও পারে, ওই জন্য ওকেই দিয়েছি। এর আগের দিন বলেছিল, তোমরা শুনেইছো, আজকে দিয়েছি, করুক। দিইনি, ও নিজেই বলেছে আমি ডিম সেদ্ধ করব, তুমি পারো না। এই যে বেশি জল ছাড়েনি, ফ্রিজে রেখেছিলাম তো। খুব ভালো হয়েছে বড়াটা খেতে। দুপুরবেলা তো তোমাদেরকে আর বলা হয়নি, টাইমই পাইনি। এখন বসে বসে অ্যামাজন থেকে গ্রসারি কিছু জিনিস অর্ডার করব ভাবছিলাম। আধা ঘন্টা ধরে অফিস থেকে আসার পর ওই করছিলাম দুজন মিলে। তারপরে অর্ডার করতে যাওয়ার পর দেখছি যে ও বাবা, এটা আলাদাই গল্প, হলোই না কিছু। বলছে ফ্লিপকার্ট থেকে হবে নাকি, আবার টাইম ওয়েস্ট করে ফ্লিপকার্ট দেখতে হবে হচ্ছে কি না। কারণ কি বলতো, এখন স্মার্ট বাজারে গিয়ে মিশুর সাথে এত ঝামেলা হয়ে যাচ্ছে, করা যাচ্ছে না। আর ওকে কোথায় রেখে যাব? কি গো কেমন হলো?
কে করেছে ডিম সিদ্ধটা? তুমি?
হুম।
এই যে তুমি পেঁয়াজ কলি এনেছিলে, সেই পেঁয়াজ কলির বড়া করে খাওয়াচ্ছি তোমাকে।
সেটা দেখো, সেদিন সেদিন বললে কেন এনেছো এটা, কি এনেছো এটা,
দেখো এটা কি পেঁয়াজ কলি গো?
যাই হোক জিনিসটা
চিনতেই পারবে না, পেঁয়াজ কলি কেউ চিনে না গো। সবুজ হলেই কি সেটা পেঁয়াজ কলি হয়ে যায়?
আমি খাবার জিনিস তো।
দেখেছো? আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। পেঁয়াজের পাতাকে নিয়ে এসে যদি বলে পেঁয়াজ কলি খাও এটা, তাহলে ঠিকই আছে, চলো খাই, এটাই খাই।